আজকে দেখো আমার যে নিচে যে ফুল গাছগুলো আছে সেই ফুল গাছে এই ফুল কটা পেয়েছি। আর এই যে দেখো, এই যে ধুতরা ফুলটা কীরকম দেখো পোকা এমন এসছে না বর্ষাকালে, এই ফুলগুলোকে না কীরকম ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, যার জন্য দেখো কি সুন্দর ফুলটা একটুখানি দাগ হয়ে গেল। এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে শুক্রবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলা রান্না করতে এসে দেখছি এই যে কয়েকটা আলু পড়ে রয়েছে। তো আমার তো মাথা খারাপ হয়ে গেছে, খেয়াল নেই মানে বলবো তাড়াতাড়ি করে একটু নিয়ে আসার জন্য, মানে খেয়াল নেই বলাটাও ভুল। আমি চেয়েছিলাম যে এই কটা যে আলু আছে যে কটা, ওই কটা মোটামুটি হয়ে যাবে সকালের দিকে, আর হচ্ছে আবার সকালের মধ্যেই তো আবার এনে ফেলবে। তো ওই জায়গাটা, যে জায়গাটায় আলু রাখি ওই জায়গাটা নোংরা হয়ে যায়, ততক্ষণে ওটা পরিষ্কার করে নেব। তো এই ভেবে একটা বুদ্ধি বার করে কাজ করতে গেলাম, হ্যাঁ, আর হয়ে গেল বিপদ। তো যাই হোক, এবার এই কটা আলু মধ্যে আমাকে আর কি সকালে আর কি টিফিনও করতে হবে, আবার হচ্ছে দুপুরে রান্নাও করতে হবে। তো আমি কিভাবে কি করলাম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, যখনই দেখলাম যে আলুটা একটু বাড়ন্ত হয়েছে, তো এই কটা আলু দিয়ে আর কি হবে না, তো তখন আমি কি করলাম যে ব্রেকফাস্টে তাহলে আজকে সুজি বানিয়ে দিই, ওখানে কোনো আলু লাগছে না, আর আগের দিনের একটু মোচা রয়েছে, সেই জন্য একটা সুবিধা আছে, একটা তরকারি করতে হবে না। আর কি করব, মাছের একটু ঝাল করে দেবো, ওখানেও আলু লাগছে না। আর এই যে আলু কটা আছে, এই আলু কটা দিয়ে আমি ভাবছি একটা চচ্চড়ি টাইপের করে দেবো, মানে উচ্ছে চচ্চড়ি হোক যাই হোক, মোটামুটি দেখছি ফ্রিজে কি সবজি আছে, ওই সবজিগুলোকে দিয়ে ভাবছি এটা করে দেবো। তাহলে কিন্তু এতটা আলু আমাদের লাগবে না, একবেলাতে একটা তরকারির জন্য এতগুলো আলু লাগবে না, আলুটা একটা দুটো থেকেও যাবে। আর তার মধ্যে সকালবেলা আমার হাজব্যান্ড নিয়েও চলে আসবে। তো বন্ধুরা দেখো, আমি ফ্রিজ খুলে দেখছি এখন কি আনা যাচ্ছে আলু ছাড়া আমি করে ফেলতে পারি। তো এই যে উচ্ছে আছে, উচ্ছে যখন আছে উচ্ছেটা নেব, গাজরটা নেব, উচ্ছে চচ্চড়ি করব। ও বাবা, ভালোই হয়েছে, ডাঁটাও আছে। ব্যাস এই তো ডাঁটা আর একটু আলু দিয়ে আমি উচ্ছে চচ্চড়ি বানিয়ে ফেলবো। একটু আধখানা পেঁপেও রয়েছে, ওর সঙ্গে পেঁপে রয়েছে, একটু বেগুন আছে, এই দিয়ে একটু উচ্ছে চচ্চড়ি করে দেবো, তাহলে হয়ে যাবে একটা তরকারি। আর মাছের ঝাল আর করে নেব। আর হচ্ছে একটু আর কি এই যে এখানে রয়েছে, এতে রয়েছে একটু মোচা কালকের, ওটা হয়ে যাবে।
আজকে আমাকে সকালবেলা তো বেরোতে হবে, আসলে মানে কাজের জন্য, মানে কাজের খেয়ালে আমার খেয়াল ছিল না, না হলে আমি আগে থাকতেই সবসময় আনিয়ে রাখি, তো মাঝে মধ্যে একটু মানে ভুলে যাই। যাই হোক, আজকে যাই হোক বুদ্ধির জোরে আজকে কিন্তু বেঁচে গেলাম। দেখো এখানে লিকার চা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ভাত। তো আজকে আমার শাশুড়ি মার জন্য তো ওষুধ আনতে যেতে হবে, সেই জন্য একটু সকাল সকালই আমাকে বেরোতে হয়। তো যতক্ষণ আর কি চাটাকে আমি নামিয়ে রেখে চলে যাব, যতক্ষণ ভাতটা হতে তো অন্তত পক্ষে 10-15 মিনিট টাইম লাগবে, তো ততক্ষণে আমি একটু চানটা সেরে নেব। এই যে দেখো, বলতে বলতে এখানে চাটা আমার হয়ে গেল। চাটা আমি ঢেলে রেখে দিয়ে আর চলে যাব সোজা স্নানে। এক একদিন আমি এরকম একটু কাক স্নান করেই থাকি, বিশেষ করে সকালের দিকে। কেন কি কাক স্নান বলবো না তো আর কি, মানে আজকে শুধু মাথায় জল ঢালবো, ঢেলেই চলে আসবো, আজকে আর কোনো কিছু মানে ভালো করে স্নান করা হবে না। তো যেহেতু হসপিটালে যাচ্ছি আর আমি প্রত্যেক দিনই বিকেলবেলা স্নান করি, তো সকালবেলা সময় হয় না বলে আমি কিন্তু সকালবেলা অত ভালো করে স্নান করি না। ওই কাক স্নানের মতো কাকেরা যেরকম একটুখানি মাথায় জলটা ঢেলে দেয় ব্যাস হয়ে যায়, তো সেরকমই সকালবেলা আমি একটু কাক স্নান করে নিই। আর হসপিটাল যাচ্ছি, ওখান থেকে এসে আবার ভালো করে স্নান করব, মানে একটু টাইম দিয়ে স্নানটা করব। তো যাই হোক, চলো স্নানটা সেরে নিই।
স্নান সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে আবারও। এবারে আমি উচ্ছে চচ্চড়িটাকে আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি উচ্ছে ডাঁটাটা আগে ভেজে নিচ্ছি, আর সেই সঙ্গে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কালকে আমার মা বাবা কী এনেছে। এই যে দেখো, আমার মা ভাজা পিঠে করেছিল, ওটা এনেছে, তালের বড়া, এটা আমাদের গাছের তাল দিয়ে বড়া, জানো তো আমাদের তাল গাছ আছে আমার বাপের বাড়িতে, তো মা তালের বড়া করেছিল, নিয়ে এসেছে। একটু মিষ্টি এনেছে, নাড়ু নিয়ে এসেছে, ছেলের জন্য কেক এনেছে, তারপরে একটু হচ্ছে আচারও এনেছিল, আর আমের আচার একটু এনেছে, আর মানে কাসুন্দি এনেছে, আর এই মাজাটা এনেছে। আর এখানে এই যে দেখো, এটা গোপাল ঠাকুরের জন্য একটা বিস্কুট নিয়ে এসেছে। তা এগুলো কালকে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি, ওটাই দেখিয়ে দিলাম। আর সেই সঙ্গে আমার উচ্ছে চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেল, একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে এবার নামিয়ে নেব। আর এদিকে আমি মাছের ঝালটাও সেরে নিচ্ছি। আর এদিকে দেখো, কালকের একটু মাংস ছিল, সেটাকে একটুখানি গরম করে নিলাম। আর এই যে মোচা আর এই যে উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে, আর মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে রুটির সঙ্গে সকালবেলা ব্রেকফাস্টে রুটির সঙ্গে আমি একটু সুজি করেছি, ব্যাস। আর ফাইনালি দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকে কী কী রান্না হয়েছে। এই যে দেখে নাও, মোচা আর কি মাছের ঝাল, উচ্ছে চচ্চড়ি, ওটা সকালের মানে দুপুরের জন্য। আর সকালে রুটি আর হচ্ছে সুজি, মানে ব্রেকফাস্টে ওটা। এবার সেজে গুজে বেরিয়ে পড়েছি। আমার শাশুড়ি মার জন্য আজকে ওষুধ আনতে যাওয়া রয়েছে, তো সেই জন্য আর কি আমি এবার সব কিছু রেখে দিয়ে মানে রান্না টান্না সব করে সেরে বাড়ির কাজ, পুজোটাও দিয়ে নিয়েছিলাম। দিয়ে আর আজকে বাসে করে এসেছি, আমি বাসে করে চলে এসেছি এখানে। আর এই যে এখানে টিকিট হয়ে গেছে। এই ঘরে হচ্ছে আমার ডাক্তারটা আগে দেখাবো। এখানে হচ্ছে এই ঘরের মধ্যে আমি যে ডাক্তারকে দেখাই এখানে দেখাবো। আর এই রুমটাতে এখানে হচ্ছে আমার শাশুড়ি মাকে দেখানো হয়। তো আমার নিচে দেখানো হয়ে গেছে, এবার শাশুড়ি মার ওষুধ নেবো। তো শাশুড়ি মার ওষুধটা ডাক্তারবাবু দিয়ে দেওয়ার পর ওষুধের এই যে কাগজ স্লিপ দিয়ে দিয়েছে, এই স্লিপ অনুযায়ী মানে ওরা এখান থেকে ওষুধটা দিয়ে দেবে। তো সেই জন্য আবার ওষুধ নিতে চলে এলাম। আর ওষুধ নিতে এসেও দেখছি বেশ অনেকটাই লাইন হয়েছে, মানে সরকারি সেন্টার তো, সরকারি সেন্টারে হচ্ছে একটু লাইন হয়, অনেকটা করে লাইন পড়ে। যাই হোক, ওখান থেকে হয়ে গেল আমার। হয়ে যাবার পর আমি চলে এলাম। আর একটা ওষুধ পাওয়া যায়নি ওখান থেকে, সেই ওষুধটা এখানে এই দোকান থেকে একটু কিনে নিলাম। কিনে নিয়ে তারপর আমি চলে এলাম, মানে এবার বাস ধরবো বাড়ির পথে। আর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য একটু ছাতা টাঙিয়েছি। আর এই যে দেখো কত ওষুধ দিয়েছে ওখান থেকে, এত ওষুধ দিয়েছে, খালি একটা ওষুধ, এই দুটো ওষুধ মানে একটু কিনে নিতে হয়েছে। তো এখানে আয়ুর্বেদিকের জন্য না খুব ভালো। তো আমার শাশুড়ি মার ব্যথার জন্য তো ওষুধ খাচ্ছেন, আর আমারও একটু মানে ব্যথার প্রবলেম আছে, সেই জন্য আমিও খাচ্ছি ওষুধ। তো দুজনে দুই জায়গায় ওষুধ নিয়ে নিয়েছি, নিয়ে বাড়ি চলে এলাম। আর বিকেলবেলা একটু চাউমিন বানাচ্ছি। বিকেলবেলা আর কি, মানে সন্ধে হবে, রাতের ডিনারের জন্য সেটা একটু আমি বানিয়েই নিলাম বিকেলবেলা।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তারা যেভাবে আমাকে সাপোর্ট করছে সেইভাবে সাপোর্ট করার জন্য। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।